হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা তেমন ভালো নাই, আমি তো অসুস্থ, মুস্কান অসুস্থ, আবার আজকে থেকে আবার তানভীরেরও জ্বর আসছে, তানভীর অসুস্থ। কালকে সারা রাত মুস্কান অনেক কান্না করছে, সারা রাত একটু ঘুমাইতে পারি না। আজকে সারাদিন অনেক খারাপ লাগছে, এই জন্য সারাদিন কোনো ভিডিও করিনি, সারাদিনও ঘুমাই নাই। এই যে এখন একটু ঘুমাইছে, ওই যে একটু ঘুমাইতেছে। এদিকে দেখেন তানভীর, তানভীরেরও জ্বর আইছে না বাবা? তাকাও, তানভীরেরও জ্বর এসে পড়ছে। তানভীর হচ্ছে এই যে বিস্কিট খাইতেছে, কোকোলা বিস্কিট। আমি রান্না বসাইলাম, কি রান্না করবো, কোনো বাজার নাই, মানে সবজি টবজি নাই, মাছ টাছ তো আছেই। এই যে ইলিশ মাছ দিয়ে আলু, এভাবে আমার মানে ছোটবেলায় আম্মু আর কি এভাবে রান্না করতো, এভাবে আলু কাইটা ভাজতো, ইলিশ মাছ ভাজতো, ভাইজা তারপর রান্না করতো, তো অনেক মজা লাগতো। তো আজকে ভাবলাম ওরকম ভাবে রান্না করি। আর এখানে এই যে পাঙ্গাস মাছ তানভীরের জন্য, তানভীর তো ইলিশ মাছ খাইবো না, মানে ইলিশ মাছ তো অনেক কাটা, জন্য তানভীর এটা খায় না, ও শুধু পাঙ্গাস মাছই খায়। তো সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আসলে বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে মন মেজাজও ভালো থাকে না। সবাই সাথেই থাকেন, ভিডিওটাও দেখতে থাকেন। দেখেন মাছ ভাজা শেষ, একটু কড়া কড়া করে ভাজি করলাম। এখানে হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি চুলায়। দেবো মশলা, হচ্ছে আদা রসুন মিলানো, আদা রসুন বাটা মিলানো আছে এখানে দিলাম। দিয়ে হচ্ছে জিরার গুঁড়া, জিরার গুঁড়া দিলাম।
আহ
কি বাবা,
আহ
এই দেখেন তানভীর, সবাই তানভীর আবার করে আব্বু মুস্কান উঠতে যাবো গা,
আমাদের দেখো।
পরে দেখা আমরা রান্না করে। লবণ,
আহ
হলুদ,
হ্যাঁ,
মরিচের গুঁড়া। ওই যে দেখছো উঠতে গেছে, কইলাম না উঠতে যাইবো। এই যে মুস্কান উঠে গেছে গা, দেখছেন রান্না বসাইতে পারলাম না, মুস্কান উঠে গেছে। দেখি নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, আম্মুর কাছে নিয়ে আসো। ওই যে উঠে গেছে আমার মা, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো এদিকে। দাও তো আমার একটু ধরে
এই যে মুসলিম আছে।
দাও, আম্মুর কাছে দাও, দাও এদিকে।
না না, আমি ওর দোষী না।
সরো সাবরিনা, সরো, নিয়ে আয় না কে তানভীর।
আইতাছি।
এই যে মা, শোনো মা, কি হয়েছে মা?
অত সত্য করে উঠতে কেন?
উঠবো না, তুমি শয়তানি শুরু করছো তাহলে উঠবো না। এই যে আমার মা, এই যে আমার মা কই কই যে ময়না, এই যে আমার ময়না। এখন কেমন কান্দে দেখেন, ঘুম থেকে উঠছে, এখন মন মেজাজ খারাপ, হ্যাঁ তাই না? ওই যে ভাইয়া, ভাইয়া কই? ওই দেখো ভাইয়া কি করে, ওই দেখো ভাইয়া কি করে, কি করে। মুস্কান দেখেন কিভাবে কান্না করে, পশা মুস্কান।
আমারও দেখা, আমারও দেখা।
এই ভাইয়া ডাকে দেখছো, ভাইয়া ডাকতেছে তোমারে।
ওপরে ও খুব উপরে আহ চান্স করে।
এই যে আমার মা, এই যে আমার মার জন্য সবাই একটু দোয়া করেন।
এই যে
এই যে আমরা তিনজন। দেখেন দুই ভাই বোন কি দুষ্টামি করে দেখেন। এদিকে ঘুরাও, এদিকে ঘুরাও বেবি রে। আম্মু, আহা, বেবির জামা নামাই দাও। দেখেন আস্তে আস্তে ব্যথা হইব। দেখেন দুই ভাই বোনের দুষ্টামি দেখেন, এও নাচে ও নাচায়, এও নাচে,
দেখো দেখো মাথা ঘুরছে, মাথা ঘুরছে, মাথা ঘুরছে, মাথা ঘুরছে, মাথা ঘুরছে,
ব্যথা পাইব। আ উঠাও,
বেবি মাথা ঘুরছে, হ্যাঁ বেবি মাথা ঘুরছে।
বেবির মাথা ঘুরছে। আম্মু, মা,
খালি আমার শুধু পাক দেয়, খালি আমার শুধু পাক দেয়, পাতাই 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 পাতাই।
দুই ভাই বোনের খালি দুষ্টামি, খালি দুষ্টামি।
মাথা কোথায় আছে? মাথা ঘোরাচ্ছে।
এই মাথা ঘুরে পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, মাথা ঘুরে গেল, ইয়াল্লা সর্বনাশ। এই যে মা
এই যে আবার উঠে গেছে, আবার পড়ে
আবার উঠে গেছে, আবার পড়ে গেছে। যে রান্না বান্না শেষ করে হচ্ছে বসে আছি। এখন বাজে সাতটা বাউন্ন। তানভীর আব্বু এখন আসে নাই, তো দেখি কখন আসে। শরীর ভালো লাগতেছে না, আসলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো এই যে দুইজনের এখন হয়তো এখন একটু শরীরটা ভালো লাগতেছে। আজকে সারাদিন তানভীরও অনেক মানে ই করছে, জ্বালাইছে, জ্বর ছিল তানভীরের, এখন নাই, ওষুধ খাওয়াই দিছি, একটু কমছে। আর মুস্কানেরও এখন নাই জ্বর, মুস্কানও এখন তো ভালোই খেলতেছে। আর রাত্রে কি করে আল্লাহ জানে। যে দুজনে সবাই মাশাল্লাহ বলবেন। আসতে বাবা ব্যথা পাইবো।
এই আল্লাহ পারে না।
আর ওদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য।
এই দেই পুলিশের চেহারাগুলো দেখি। এই পুলিশ এদিক তাকাও। এই চশমা কই? আস্তে আস্তে। তোমার টুপি কই?
আল্লাহ তানভীর নিচে ভাঙ্গে যাবো, নিচে ভাঙ্গে যাবো আস্তে।
তোমার টুপি কই? টুপি কই তোমার? তোমারটা কই?
এই যে আমারটা টুপি নাই, আমার টুপি।
টুপি টুপি। এই যে দুই পুলিশ আরো।
এই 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 এই,
এই দাঁড়াও দাঁড়াও, তুমি কি?
আমি হলাম পুলিশ।
তো দেখি আবার জিজ্ঞেস করো।
তুমি কি? হ্যাঁ তুমি রে হ্যাঁ চশমা মানুষে খায়।
তোর
হ্যাঁ আই বুড়ি, বাচ্চা বুড়ি। ঠান্ডা জ্বরে মুখটা এমনি তো একটুখানি মানুষ আর একটুখানি হয়ে গেছে। কি করে চশমা খাইতে?
আমার সরো সরো, ইস্যু যাচ্ছে।
ও চশমা আটকে এটা এখানে আটকে না।
আমার সরো সরো সরো, ইস্যু যাচ্ছে, ইস্যু যাচ্ছে, ইস্যু যাচ্ছে। আহ এই যে তোমার চুল, তোমার চুল ওটাই গেছে।
তোমার একটা শর্টকানা দিমু, দেখো দেখাই দিম মানুষের, ভিডিও করে দেখাই দিমু। তুই কি করস দেখাই দিমু, টুনটুনি দেখাই দিমু মানুষের,
আমি শিশু না না না, আমার দেয় না, আমার
মানুষের দেখাবো না।
তোমার মানে
মাগো
আল্লাহ চশমা করে রাখছিল, আমি তখন দিয়ে নিত।
ওই নিচে
হ্যাঁ
এই যে
এই যে তামিমের মাছটা কত বড়,
আমি
পাঙ্গাস মাছ।
এই চামড়া মাখেন না, চামড়া সাইডে রাখেন।
আম্মা আমার
তামিমের প্রিয় মাছ হলে পাঙ্গাস।
আম্মা আমারও দেখা
তোমার কি জ্বর আছে এখন?
না, আমার জ্বরাই নেই না, আমি সুস্থ হয়ে গেছি।
এখন নাই জ্বর? ওষুধ খাওয়াই দিছি না?
হ্যাঁ ওষুধ খাবো,
কোন ওষুধ?
নাপা খাওয়াই দিছি, একটা নাপা ট্যাবলেট।
আমি ওষুধ খাবো, ওষুধ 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 ওষুধ।
এই যে আমরা খাইতে বসলাম, সে রান্না করছিলাম এই যে ইলিশ মাছ দিয়ে, আলু আলু ভাজা, ইলিশ মাছ ভাজা। এভাবে আমার মা অনেক আগে রান্না করতো, এরপরে অনেকদিন পরে রান্না করলাম।
আরে বাহ, আমার পাঙ্গাস মাছ অনেক প্রিয় না গো, না গো বাবা,
হুম,
আরে পাঙ্গাস মাছ।
এই পাঙ্গাস মাছ কি এত বড় পাঙ্গাস মাছ।
আব্বু ওই ঝুড়িটা একটু বাইর করো তো, এই যে সবজির ঝুড়িটা একটু বাইর করো।
পরে দেখো খাওয়ার পরে।
এই যে সত্যি পার করছে
থাক সমস্যা নেই, আমি এই যে তানভীর আব্বু আসার সময় সবজি নিয়ে আসছে।
আমার।
এখানে হচ্ছে একটা পেঁপে আছে আর মূলা, তুমি ধরো না বাবা। আর এখানে আছে হচ্ছে দুইটা ফুলকপি,
এটা হচ্ছে পেঁপে, এটা হচ্ছে বোনা, এটা কি?
মূলো, ফুলকপি।
এটা এটা ফুলকপি। আর আমরা ভাত খেতে বসলাম।
এই যে হুম আমরা ভাত খেতে বসলাম না।
তো বন্ধুরা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আল্লাহকে ভালোবাসো। ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।
আর এই যে এখানে আছে হচ্ছে পুঁই শাক।
সিঁড়ে না, সিঁড়ে না, সিঁড়াইও না।
হুম, হয়েছে হয়েছে, অর্ধেক অর্ধেক নিয়ে খাইতে হয়,
আমার পাঙ্গাস মাছ কো
সব একবারে নেয় না।
খালি একটা নেবে?
হ্যাঁ, একটা একটা খাইতে হয়।
খেতে কি কেমন মজা হচ্ছে?
কেমন হয়েছে?
অনেক মজা। হুম
অনেক মজা।
হুম
আরে একজন এই যে মুস্কান, এই যে মা, এই যে এই যে এই যে বুড়ি কই রে? এই ঠান্ডা লাগে গেছে।
সারা রাত্র কান্না করে, আজকে একটু খেলাধুলা করে। ইলিশ মাছ কেমন স্বাদ বাড়ে আরো শীতের সময়।
সিরা দিতেন, সিরা দিতেন,
তুমি না করলাম।
সিরা সিরা টুকরা টুকরা করে দিবেন না, একবারে খাইবেন। ওইসে মাখতে না, সাইডে রাখেন।
এটা
হয়েছে, আর টুকরা করে দেবেন। একটা একটা নেওয়া আর খাও।
হুম খেয়ে দেখি কেমন মজা। হুম
আর পাঙ্গাস মাছ আনবো?
শুধু পাঙ্গাস মাছ খাওয়া যাবে।
সব মাছ খাইতে হয়, শুধু পাঙ্গাস মাছ খাইলে হয়। যে দেখছেন কি করলো,
হুম
লাথি দিয়া ডাকনাটা ফালাই দিল।
হুম
মুস্কান অনেক দুষ্টু,
হুম হ্যাঁ, মুস্কান আমাদের দুজনে জ্বালায় না গো, মুস্কান আমাদের তিনটা জ্বালায় না গো।
অঙ্গ তিনজনটা জ্বালায়। মুস্কান তুমি আঙ্গ তিনজনটা জ্বালাও খালি, তুমি তো দুষ্টু হয়ে গেছো।
পানি গ্লাস
এই যে দেখেন তানবীরের জন্য জুতা নিয়ে আইছে। এই যে এদিক ঘুরো তো, ওদিক সাইড হও,
ব্যাগে ঘুরো, ব্যাগে দাঁড়াও, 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 তুমি ঘুরো, পিছনে ঘুরো, ওদিক ঘুরো, পাও ঘুরাও, পাও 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 ঘুরাও।
দাঁড়াও তুমি দাঁড়াও, ওদিক ঘুরো, ওদিক ওদিক ওদিকে পা ঘুরাও, পা ঘুরাও। এই যে জুতা গেঞ্জি নামাও। তোমার কি জুতাটা পছন্দ হয়েছে
দাঁড়া, হ্যাঁ আমার জুতাটা পছন্দ হয়েছে।
অনেক?
হ্যাঁ এটা
কে নিয়ে আইছে জুতাটা?
বাবা,
বাবারা কি thank you কইছো?
Thank you বাবা, আমার জুতা।
আর এরকম করে কে?
তুমি ব্যায়াম করবা?
দেখ আমি ব্যায়াম করবো।
তোমার জিমে ঢুকাই তুমি, তোমার আম্মুর আর তোমার
হ্যাঁ তখন তো আর আর ভিডিও করা শেষ,
করবা জি।
হুম,
ভিডিও করা শেষ।
আস্তে ওই পান্ডি হালে।